হ্যালো বন্ধুরা, আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। দেখুন, এগুলো হলুদ লালের উপরে শাড়ি রয়েছে, পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য পুজোয় একদম নিউ কালেকশান রয়েছে। শাড়িগুলো দেখুন খুব সুন্দর সুন্দর রয়েছে, একদম ইউনিক কালেকশান রয়েছে। প্রিন্টগুলো হলুদের উপরে প্রিন্টগুলো আলাদা থাকবে, একদম দাম কম রয়েছে। এসব শাড়ি চাইতে গেলে তেরপেখিয়া ভাই ভাই ফ্যাশনে চলে আসুন। পুজোর একদম নিউ কালেকশান, একদম ভরপুর কালেকশান রয়েছে। আমাদের কাছে এসে ভিজিট করুন, দোকানে এসে, ঠিক আছে।
मदहोशियाँ।
কালারগুলো খুলে খুলে প্রিন্টগুলো দেখাচ্ছি। দেখো, আঁচলের কালারগুলো প্রতিটা আলাদা রয়েছে, আঁচলের ফুলের ছাপটা আলাদা রয়েছে। দেখুন খুব সুন্দর সুন্দর রয়েছে। আমাদের ইনস্টাগ্রাম রয়েছে, ফেসবুক রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে। ইউটিউব থেকে যদি দেখে থাকো তবে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ইনস্টাগ্রাম বা এ থেকে দেখে থাকো তবে সাবস্ক্রাইব করে দিও।
के चीले पल झपकते खून जाना।
আবার সাদা সাদা লালের উপরে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য নিয়ে চলে এসেছি। দেখুন কালারগুলো খুব সুন্দর সুন্দর রয়েছে, একদম সাদার উপরে ফুলের ছাপটা চেঞ্জ রয়েছে।
दबे से जगने।
আঁচলটা খুলে দেখাচ্ছি, দেখুন সফটের উপরে রয়েছে শাড়িটা পুরো। আঁচলটা দেখো খুব সুন্দর রয়েছে।
जादू है नशा है मदहोशियाँ, तुझको भुला के अब जाऊं कहाँ। देखती है जिस तरह से तेरी नजरें मुझे, मैं खुद को छुपाऊं कहाँ। जादू है नशा है मदहोशियाँ, तुझको भुला के अब जाऊं।
আবার এক পরের ভিডিও দেখ।